আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাহিরে যে যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলছি। এখন আমাদের সমাজে কিছু ভাই বোন আছেন, চেষ্টা করেন সফল হওয়ার জন্য, সফল হইতে পারেন না। কারণ আপনাদের কিছু না কিছু মনের আঘাত, চরিত্রের আঘাত, যে কোনো একটা না একটা ভুল ভ্রান্তি অবশ্যই আমাদের ভিতরে রয়েই যায়। তার জন্য কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারি না। অবশ্যই ভাই বন্ধু যারা আছেন সফলতা খুঁজছেন, সুতরাং আমাদের বাঁচতে হলে আমাদের সফল হইতে হবে বাধ্যতামূলক, এটি আমরা বুঝি। কারণ যখন একটা ছেলে হোক মেয়ে হোক বোঝের হয়, তখন তার ভিউ থাকে কখন লেখাপড়া শেষ করবে, কখন ভালো একটা চাকরি পাবে, কখন সে বাড়িঘর তৈরি করবে। এটি প্রত্যেকটা লোকের মনের ভিউ থাকে। কারণ যারা সফলতা খুঁজছেন ভাই, যে কোনো কাজ করবেন অবশ্যই আপনার মনের ভিতরে ধৈর্য রাখবেন, ধৈর্য নিয়ে কাজটা সাকসেস করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আর যদি ধৈর্য হারা কোনো কাজ করেন তাহলে কিন্তু সাকসেস হবেন না। সবসময় মনে রাখবেন, হিংসা মন থেকে দূর করতে হবে, ঘৃণা মন থেকে দূর করতে হবে, কারোর বিরোধিতা কওয়া মন থেকে দূর করতে হবে। এই হিংসা বৃদ্ধি আমাদের দেশকে ধ্বংস করার মেইন ও রোগ হলো এই জিনিসটা। কারণ একজন লোকের 1 কোটি টাকা আছে আর আপনার 1 টাকাও নাই, তার জন্য 1 কোটিওয়ালা লোকটা যদি আপনাকে অহংকারমূলক কোনো কথা বলে, আল্লাহ এটা মানতে রাজি হন না। তো বিশেষ করে আমি বলবো, যারা সফল হওয়ার চেষ্টা করছেন অথবা সফল হইছেন অথবা সফল হইতে পারতেছেন না, আপনাদের উদ্দেশ্যেই, আপনাদের কাছেই আমার অনুরোধ, দয়া করে কেউ কোনোভাবে মন থেকে যদি হিংসা নিয়ে কথা বলেন, ঘৃণা নিয়ে কথা বলেন, মানুষের দুর্বলতা নিয়ে কথা বলেন, তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন না। কারণ মনে রাখবেন, আপনি আমার ক্ষতি করবেন, আপনার ক্ষতি করার জন্য একজন সৃষ্টিকর্তা আল্লাহ রেডি আছে। কখনো এই দুনিয়ার মাটিতে যারা গীবতখোর, সুদখোর, হিংসামূলক, ঘৃণামূলক কথা বইলা থাকে, তাদের কখনো কোনোভাবে কোনো সম্মান অর্জন করতে পারে না। হয়তো কিছু মানুষ টেকার বিনিময়ে সামনাসামনি কিছু বলে না, কিন্তু পিছনে অনেক গবেষণা, অনেক মন্তব্য থুতু দিতে রাজি হয়।
আর থুতু ফালাই থাকে। অনেক জায়গায় আমি দেখছি অনেক কোটি কোটি টাকার মালিক, কিন্তু তাদের মান সম্মান সামনাসামনি, পিছনে তাদেরকে কেউ কোনো জিজ্ঞাসা করা বা দূরের কথা, কথা বলতে রাজি নয়। তো আশা করি যারা সফলতা খুঁজছেন অবশ্যই শীতশীলভাবে মাথা ঠান্ডা রেখে, ধৈর্য রেখে, হিংসা দূর করে, বৃদ্ধি দূর করে, গীবত দূর করে, প্রত্যেকটা হিংসা কাজ বিরত রেখে, মন শীতশীল রেখে, ধৈর্য রেখে অবশ্যই কাজ করবেন, সাকসেস হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ। আসসালামু আলাইকুম।